অনেক কমেন্ট পাই, আপা আপনার ভাষা এত সুন্দর কিভাবে হলো? এবং আরেকটি প্রশ্ন আমি সবসময় দেখি আমাকে করা হয়, সেটা হচ্ছে আপনি এত সুন্দর করে কথাগুলো কিভাবে বলেন? প্রথম প্রশ্নের উত্তর, অঞ্চল ভিত্তিক কিছু মানুষের ভাষা ভীষণ সুন্দর হয় এবং ছোট থেকে স্পষ্টভাবে কথা বলার অভ্যাস এবং সঠিক উচ্চারণেই ভাষা সুন্দর হয়ে যায়। দ্বিতীয় যে প্রশ্নটা খুব বেশি করা হয় আমাকে, প্রশ্নটা হলো এত সুন্দর করে বিভিন্ন বিষয়ে আপনি কথা বলেন কিভাবে? দ্বিতীয় প্রশ্নটির উত্তর একটু বড় হবে, এক কথায় দেওয়া সম্ভব নয়। ব্যক্তিগতভাবে আমার জীবনে যে অভিজ্ঞতা আছে, আমরা সামাজিক জীব, সমাজে যেহেতু বাস করি, সমাজের আশেপাশে একটু দৃষ্টি পড়লেই কিন্তু আমরা দেখতে পাই আমাদের চোখের সামনেই অনেক ঘটনা ঘটতে চলেছে কিংবা ঘটে যাচ্ছে। চোখে দেখা বিষয়গুলো যদি একটু কানটা পরিষ্কার করে শোনার চেষ্টা করি, তাহলে সেই ঘটনাগুলোর কারণ কেন ঘটলো, কিভাবে ঘটলো, এভাবে ঘটনাটির ঘটে যাওয়া সকল তথ্য কিন্তু আমরা কানে শুনতে পাই এবং বিবেক বা মন দিয়ে উপলব্ধি করে ঘটনাটি ঘটে যাওয়ার কারণটা কিন্তু আমরা বুঝে নিতে পারি। সেই আলোকে আমি অনেক কিছু বলার চেষ্টা করি। আমার এই জীবনে যত ঘটনা দেখেছি এবং এখনও যা দেখছি আশেপাশে ঘটছে ঘটনা, বিভিন্ন ঘটনা, আর সেগুলোর কারণ কেন ঘটলো, তার সমাধান কিভাবে হলো ইত্যাদি দেখেই সেই অভিজ্ঞতার আলোকেই কিছু বলার চেষ্টা করি আপনাদের সাথে। বর্তমান সময়ে সমাজকে নিয়ে গবেষণা করা হয়, সমাজের বিভিন্ন বিষয় নিয়েও গবেষণা করা হচ্ছে, সমাজকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, সমস্যাগুলো কীভাবে সলভ করা যায়, তার জন্যে গবেষকরা সব সময় গবেষণা চালিয়ে যাচ্ছেন। আর সেই তথ্যগুলো কিন্তু বিভিন্ন নিউজের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। আপনি যদি নিয়মিত নিউজগুলো ফলো করেন, দেখেন, শোনেন, বোঝেন, সেই তথ্যগুলোর সাথে মিল রেখে যদি আপনিও দু চারটা লাইন বলার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয়, আশা করি ইনশাল্লাহ আপনিও পারবেন। যদি কোনো বিষয় নিয়ে কাজ করতে হয় তাহলে আপনাকে সবার আগে সঙ্গ ত্যাগ করতে হবে, বন্ধু মহল ত্যাগ করতে হবে, আত্মীয় স্বজনের সাথেও খুব কম সময় দিতে হবে, যতটুকু না দিলে নয়, আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য যতটুকু দেওয়া প্রয়োজন। কিন্তু আপনার ব্যক্তিগত কর্মজীবনের কাজগুলো করার পর যদি অতিরিক্ত যে সময়টা আপনার হাতে আছে সেটা যদি আপনি বন্ধু মহলে অথবা আত্মীয় স্বজনের সাথে আড্ডা দিয়ে সময়টা নষ্ট করেন, তাহলে আপনি কখনোই আপনার কর্মজীবনের পাশাপাশি নতুন একটা কাজ যদি আপনি করতে চান, সেখানে আপনার মস্তিষ্ক কখনোই কাজ করবে না। এই অতিরিক্ত চাপ আর সে নিবে না, আর আপনার মাথায় আসবে না কি বলবেন, কি করবেন, কিভাবে করবেন। যখন আপনি নিজেকে একটু একাকিত্বের মধ্যে রাখার চেষ্টা করবেন, সবার থেকে একটু আলাদা করে রাখার চেষ্টা করবেন। তখন আপনার মাথার মধ্যে কিন্তু যে বিষয় নিয়ে কাজ করতে চান সেই বিষয় নিয়ে নানা রকম বিষয় ঘুরপাক খেতে থাকবে মাথার মধ্যে, মনের মধ্যে। এই লাইনটা বলবো, এই কাজটা এভাবে করব, এই কাজটা এভাবে করলে সেই কাজটা আরও বেশি আগানো সম্ভব হবে, দু পাঁচজন ওই কাজটা করে, আমি যদি এভাবে করি তাহলে এটাতে তাদের থেকে আমি একটু আরও আগাতে পারবো। এ ধরনের বুদ্ধি কৌশল আপনার মাথায় তখনই আসবে যখন আপনার মন, মস্তিষ্ক, শরীরকে আপনি সবার থেকে একটু আলাদা করে রাখতে পারবেন। আপনি যে কাজই করতে চান না কেন সেই কাজে কিন্তু আপনার শরীরটা সবসময় ঠিক রাখতে হবে। পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। আপনি কর্মজীবন শেষ করার পর যদি বিশ্রামে না আসেন, বাকিটা সময় আড্ডা দিয়েই কাটানোর চেষ্টা করেন, তাহলে শরীরটা হয়ে যাবে ক্লান্ত। তখন আপনার মাথা, মনে কোনো কিছুই ঢুকবে না, মস্তিষ্ক কাজই করবে না। শরীরের বিশ্রামের প্রয়োজন আছে, তাই আপনার ব্যক্তিগত কর্মজীবন শেষ করে বিশ্রামটা বিশেষভাবে জরুরি। এবং আরও প্রয়োজন রয়েছে মানসিক শান্তি। পরিবারে যদি মানসিক শান্তির অভাব থাকে, আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার একজন ভালো সঙ্গী বা স্ত্রী থাকা দরকার যে আপনাকে বুঝবে, এবং একজন স্ত্রী হলে একজন ভালো সঙ্গী স্বামী অবশ্যই প্রয়োজন, ভালো মনের, যে স্ত্রীকে খুব সুন্দরভাবে বুঝবে, তার কাজের মূল্যায়ন করবে, সমর্থন করবে। এবং মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই যখন আপনার কাজটির সমর্থন করবে তখন আপনি মানসিকভাবে শান্তি পাবেন এবং কাজটি সুন্দরভাবে করতে উৎসাহিত হবেন। অবিবাহিত ছেলে মেয়েদের জন্যে আমি বলবো তাদের অবশ্যই পরিবার থেকে সমর্থন সহযোগিতা পেতে হবে একটি কাজের জন্যে। শারীরিক মানসিকভাবে যখন আপনি শান্তি অনুভব করবেন তখনই একটা কাজ সুন্দরভাবে সবার সম্মুখে উপস্থাপন করতে পারবেন। আপনার শারীরিক এবং মানসিক সব বিষয় যদি ঠিকঠাক থাকে কিন্তু হাতের সময়গুলো আপনি বাজেভাবে খরচ করেন, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো কাজে বা অতিরিক্ত কোনো কাজে সফলতা আনতে পারবেন না। সে কাজ করতে আপনার ইচ্ছাও করবে না, কি বলবেন কি করবেন কিছু খুঁজেই পাবেন না। ব্যক্তিগতভাবে আমি বলবো যে কথাগুলো আমি শেয়ার করি আপনাদের সাথে সেগুলো কিছুটা আবৃত্তি থাকে, সংগৃহীত কিছু লেখা আমি আবৃত্তি করে আপনাদের সাথে শেয়ার করি এবং আমার নিজের কিছু লেখা কথা থাকে সেটাও আমি নিজেই আবৃত্তি করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, শেয়ার করি আপনাদের সাথে এভাবেই প্রতিনিয়ত, এবং কিছু জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। সমাজে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় থেকে সেই অভিজ্ঞতা আমি সংগ্রহ করি, সেটাই আপনাদের সাথে বলার চেষ্টা করি। কিছু কমেন্ট পড়ার চেষ্টা করি, কমেন্ট থেকে কিছু তথ্য নিয়ে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কার কি মতামত সেটা জানার চেষ্টা করি। ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করি এবং কিছু উপদেশও দিয়ে থাকি। সেই উপদেশগুলো আপনারা চাইলে গ্রহণ করতে পারেন। যদি আপনাদের দিক থেকে মনে হয় উপদেশটি ভালো, আপনার জন্য উপযুক্ত, তাহলে অবশ্যই গ্রহণ করতে পারেন, না হলে বর্জন করতে পারেন, এটা আপনার সিদ্ধান্ত।